আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। সকাল দশটা বেজে কুড়ি মিনিট ঠাসা ভিড়ের মাঝে স্ট্রেচারে ভর করে দরজা ঠেলে যিনি সভাগৃহে প্রবেশ করলেন তিনি হলেন বত্রিশ বছরের এক বিকলাঙ্গ যুবক রাকিব উদ্দিন। মূলত দু বছর বয়স থেকেই তিনি বিকলাঙ্গ হয়ে পড়েছেন। আর বিকলাঙ্গ যুবকের রক্তদানে প্রাণ বাঁচছে থ্যালাসেমিয়া রোগীর। অবাক করা এই রক্তদান উৎসবের এদিন উপস্থিত মগরাহাট পশ্চিম কেন্দ্রের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা এদিন এই ঘটনার সাক্ষী হয়ে থেকে গেলেন, এমনটাই দেখা গেল এদিন। এদিন মগরাহাট এক নম্বর ব্লকের বানেশ্বরপুর গ্রামীণ হাসপাতাল ও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য শাখার উদ্যোগে এদিন উস্থির বানেশ্বরপুর গ্রামীণ হাসপাতালে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মূলত এদিন রক্তদান উৎসবকে ঘিরে এক সম্প্রীতির মেলবন্ধন তৈরি হয়েছে, তা এমনটাই দেখা গেল এদিন। এদিন রক্তদান উৎসবে মহিলা রক্তদাতার সংখ্যা বেশি ছিল, তাই এমনটাই চোখে পড়ল এদিন। এদিন ভরা মঞ্চে অতিথিদের একের পর এক বরণ করে নিতে দেখা যায় এদিন। মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে এদিন রক্তদান উৎসবটি দীর্ঘক্ষণ ধরেই চলতেই থাকে এদিন। এদিন স্বাস্থ্যকর্মীদের গলায় রবীন্দ্রসঙ্গীত উপস্থিত রক্তদাতাদের মুগ্ধ করে। এদিন সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল রক্তদাতাদের উৎসাহ দিতে মগরাহাট পশ্চিম কেন্দ্রের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা নিজের রক্তদাতাদের গোলাপ ফুল দিয়ে বরণ করে নেন, তাই এমনটা দেখা গেল এদিন। সব মিলিয়ে গ্রীষ্মকালীন রক্তের ঘাটতি মেটাতে রাজ্য সরকারের এই অভিনব রাজ্যের ব্লক স্তরে রক্তদান উৎসবকে ঘিরে এদিন বানেশ্বরপুর গ্রামীণ হাসপাতালে রক্তদান উৎসব এলাকাতে নজর কেড়ে নিয়েছে, তার বলার অপেক্ষাই রাখে না। আজকের মূলত এখানে কি করলেন আপনারা?
আজকে মূলত আমাদের এখানে রক্তদান শিবির একটা আয়োজন করা হয়েছিল। সেখানে আমাদের রক্তদান অনুষ্ঠিত হলো। বিভিন্ন ধরনের মানুষ আসলেন, এখানে রক্ত দিলেন। অ্যাকচুয়ালি এটা আমাদের সিএমওএস স্যারের নির্দেশে প্রত্যেকটা ব্লকেই, ব্লক হসপিটালে রক্তদানের কথা স্যার বলেছিলেন, তো সেই জন্যই আমরা আয়োজন করেছিলাম। তো সেক্ষেত্রে শুধু আমরা না, আমাদের সাথে আমাদের হসপিটালে যে সরকারি ফেডারেশন আছে তারা সহযোগিতায় যৌথভাবে আমরা এটা করেছি। এবং এখানে এই একটা পরিস্থিতি যেখানে বিভিন্ন ভেদাভেদ আছে মানুষের, সেখানে দাঁড়িয়ে আমরা দেখছি এখানে সর্বধর্মের মানুষ, সর্ববর্ণের মানুষ এসে এখানে যৌথভাবে তারা রক্ত দিয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি যে এখানে একজন বিকলাঙ্গ হ্যান্ডিক্যাপ একজন আমাদের ভাই, তার নাম রাকিব উদ্দিন, তিনি দু বছর বয়স থেকেই হ্যান্ডিক্যাপ, তিনি এসে আজকে রক্ত দিয়েছেন। এইটাই আমাদের সবথেকে বড় প্রাপ্তি। এই একজন হ্যান্ডিক্যাপ ভাইয়ের রক্তে আমাদের একজন থ্যালাসেমিয়া রোগীর জীবন বাঁচবে, তো এর থেকে বড় পাওনা মনে হয় আমার আর কিছু নেই। আর এই সময় গরমের সময় যে একটা রক্তের ক্রাইসিস দেখা যায় সব জায়গায়, তো আমরা আশা করব আমাদের এই রক্তদান হসপিটালের এই উদ্যোগ এবং মানুষের এই রক্তদানের মাধ্যমে ক্রাইসিস কিছুটা হলেও সামান্যভাবে আমরা প্রশমিত করতে পারবো। তো এই ঘটনা, এই কর্মকাণ্ড আজকে হয়েছে।
আপনার নাম আর ডেজিনেশন?
আমি doctor Arup Naskar, B M O H, Magrahat one block, Baneswarpur rural hospital.
Sir, আজকের এখানে কি করলেন,
দেখুন, সারা পশ্চিমবাংলায় আমাদের ফেডারেশন, আমাদের সরকারি কর্মচারী, তাদের উদ্যোগে আমাদের প্রায় রক্তদান শিবির হচ্ছে। আজকের আমাদের মগরাহাট এক নম্বর ব্লকে বানেশ্বরপুর হসপিটালের স্বাস্থ্য কর্মচারী, কর্মীরা, ডাক্তাররা সকল মিলে এবং ফেডারেশন যৌথভাবে রক্তদান। আপনার যা রক্তদানের মহত্ব, পৃথিবীতে সব ফ্যাক্টরি আজকে রক্তের কোনো ফ্যাক্টরি, বর্তমানে রক্ত প্রচুর চাহিদা। তো আমি ধন্যবাদ জানাবো যে আমার ফেডারেশনের যারা এসছেন, আমার দিদির আছে, ভাইয়ের আছে, ডাক্তার আছে, আয়া আশা আছে, আইসিডিএস মেয়েরা আছে, তাদের উদ্যোগে যে ব্লাড ডোনেশন হচ্ছে তাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আগামী দিন আমাদের সরকার যেমন আছে, সরকার বিভিন্ন প্রকল্প যেমন কাজ চালু করেছে, কাজ করছে, সেই সঙ্গে কর্মচারীরা তাদের সরকারের পাশে থাকে। যে মহান উদ্যোগ এই রক্তদান শিবির আজকে অনুষ্ঠিত হচ্ছে, তার জন্য আমি কৃতজ্ঞতা ধন্যবাদ।
এখানে কি বার্তা দেবেন?
বার্তা একমাত্র শান্তিভাবে ভারতবর্ষ যেভাবে চলছে, যে সরকার আছে ভারতবর্ষের অসহিষ্ণুতা দেখা দিচ্ছে, ভ্রাতৃত্বের অভাব। আজকে রক্তদান এমন একটা জিনিস, এতে জাতপাত থাকে না। মুসলমানের রক্ত হিন্দু বাঁচে, হিন্দু রক্তে মুসলমানদের বাঁচে, রক্তের কোনো জাত নেই। কিন্তু ভারতবর্ষের দুঃখ লাগে, দেশ স্বাধীন হচ্ছে প্রায় পঁচাত্তর বছর পরে আমাদের সাম্প্রদায়িক শক্তির এক মাথা চাড়া দিয়ে উঠছে। বিভিন্ন রাজ্যে বিভিন্নভাবে অরাজকতা সৃষ্টি হচ্ছে। তাই রক্তদানের মাধ্যমে ভারতবর্ষকে আমরা জানাতে চাই, আমাদের কর্মচারীরা ফেডারেশনকে জানাতে চাচ্ছে যে আমরা একতা থাকতে চাই। ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকে সম্মতি দে ভগবান।
আজকের আপনাদের কেন এই উদ্যোগ?
আমাদের সারা ভারতবর্ষে রক্ত সংকট চলছে। এই তীব্র গরমে রক্ত পাওয়া যাচ্ছে না। সেই হিসাবে আমাদের রাজ্য সরকার এই উদ্যোগ নিয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে বিভিন্ন ব্লকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আজকে আমাদের এই ডিস্ট্রিক্টের মধ্যে শেষ দিন, বিভিন্ন ব্লকে বিভিন্নভাবে উদ্যোগ হয়েছে এবং প্রচুর সাফল্য পাওয়া গিয়েছে। আমাদের এখনও রক্তদান এখানে চলছে। আমাদের বানেশ্বরপুর গ্রামীণ হাসপাতালের বিএমএস সাহেব এবং অন্যান্য কর্মীরা আমাদের সহযোগিতা করেছেন এবং আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আমরা যাতে রক্তদান শিবির সাফল্যমণ্ডিত হয় সেই চেষ্টায় আছি। আমাদের এই রক্তদান শিবিরে এলাকার গ্রামবাসীবৃন্দ এসে রক্তদান করছে, আমরা এর জন্য উৎসাহিত বোধ করছি এবং আগামী দিনে যাতে সবাই রক্ত দেয় এবং মুমূর্ষু রোগী, থ্যালাসেমিয়া রোগী এরা এই রক্তগুলো পায়, সেই জন্য আমরা আন্তরিকভাবে চেষ্টা করছি সবাইকে রক্তদান করার জন্য। আমরা বারবার অনুরোধ করছি, রক্ত দিন, মুমূর্ষু রোগীকে বাঁচান, থ্যালাসেমিয়া রোগীকে বাঁচান।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম সুজাউদ্দিন লস্কর, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন স্বাস্থ্য শাখার সভাপতি, বানেশ্বরপুর গ্রামীণ হাসপাতাল।
উস্তি থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.